আপনাদেরকে আবারও দেখলাম এই চলতি বিধানসভায় সাসপেন্ড করা হলো, কেন, ঠিক কি কারণে সাসপেনশন হলেন, সাসপেন্ডেড হলেন?
আসলে বর্তমান তৃণমূল কংগ্রেস সরকার বিরোধীদের বক্তব্য যাতে পেশ করতে না পারে তার জন্য তারা সমস্ত রকম পদক্ষেপ গ্রহণ করছে। এখানে সেদিন যে সাসপেন্ড করা হয়েছে, কি অপরাধে সাসপেন্ড করা হয়েছে যারা সাংবাদিকরা আপনারা ছিলেন ভিতরে, আপনারা জানেন যে ঘটনা কিছুমাত্র ঘটেনি, কিন্তু তার পছন্দ নয় যে bjp এখানে কিছু বক্তব্য বলুক, কিছু রেকর্ড করুক। একেই তো যা বলি আমরা তার অর্ধেক তিনি এক্সপাঞ্জ করে দেন, তারপরে আমাদের অকারণে সাসপেন্ড করেন। আমরা যে অপরাধ যদি বলা যায় তার চেয়ে হাজার গুণ বেশি অপরাধী তৃণমূলের যে বিধায়করা আছে তাদের বিরুদ্ধে কখনো স্বাধিকার ভঙ্গের নোটিশ আনা হয় না, তাদেরকে সাসপেন্ড করা হয় না। একে একে আমাদের বিধানসভার বিরোধী দলনেতাকে তিনি সাসপেন্ড করেছেন, আরও একাধিক বিধায়ককে সাসপেন্ড করেছেন, এমনকি যিনি বিধানসভায় উপস্থিতই ছিলেন না বিশ্বনাথ কারক, তাকেও সাসপেন্ড করেছেন এবং এর আগের দিন আমাকে সাসপেন্ড করেছেন। এটা গণতন্ত্রের কণ্ঠরোধ ছাড়া আর কিছু নয়।